গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে 30 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা জায়গা যদি দেখি, দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মাঝিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, ভগবানপুর, বাজকুল এবং হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া সংলগ্ন জায়গায় যদি বিস্তারিত দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি দেখি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন যদি আমরা দেখি পাবা, আলমগড়া, এদিকে দেখুন শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন জায়গায় যদি দেখি বিস্তারিত দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা।
নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, অর্থাৎ দেখুন আমতা, বাগনান, কোলাঘাট, বজবজ এখানে সকাল থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তর 24 পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতেও সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উত্তর 24 পরগনা সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরগাঁ, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদের কয়েকটা জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাঁকুড়া সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে যদি দেখি দেখুন সিউড়ির দিকে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমাদের মনে করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। পরবর্তীকালে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা আরও বাড়লো, অর্থাৎ দেখুন কলকাতা, বিশেষ করে দেখুন যদি আমাদের কি আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি সময় বাড়ার সঙ্গে সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি এই যে কয়েকটা জায়গা রয়েছে আমতাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি কোলাঘাট, বাগনান, বজবজও ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন সময় বাড়ার সাথে সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশঘরা, পান্ডুয়া, কাঁচরাপাড়া এবং মেমারি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন বিশেষ করে মেমারি এবং মন্তেশ্বর এখানে ভারী বৃষ্টি হতে পারে। ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা যদি আমরা দেখি উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনার দিকে একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে হলদিয়া, তমলুক, বালিচক, দেখুন খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে বৃষ্টির কোন কোন জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, সালদা, এরকম পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিড়রা, পাকদা, বন্দোয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবারাপুর, কেন্দা, শুক্লারা, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, ঝাড়িদা, বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন কিছুটা রয়েছে, বিশেষ করে দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে কাটোয়া সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে নানুর, বোলপুর, গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা মুর্শিদাবাদ দিকে দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো মুর্শিদাবাদ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, মহেশপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে জোরালো বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মোটামুটি দেখুন মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেনবাগ এবং কুমিল্লার দিকে যদি আমরা দেখি দেখুন একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, হুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নলহাটি, এই দেখুন যদি আমরা দেখি নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, দুমকা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো যে উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে আলিপুরদুয়ারে এবং কোচবিহারে এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে 31 তারিখ রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা দেখুন পূর্ব মেদিনীপুর উপকূল সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই যে জায়গা রয়েছে বেলদা, নয়াগ্রাম, দাঁতন, জলেশ্বর, মহানপুর, এগরা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সবং, কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন উপকূলবর্তী জায়গা হলদিয়া, জয়নগর, মজিলপুর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, কৈশোরী এবং হলদিগ্রামে হলদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি হাবড়া, এদিকে দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে চন্দননগর এবং খড়দার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে সিউড়ি, রামপুরহাট এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বাকি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে ধীরে ধীরে কমতে শুরু করেছে। তবে কোনো কোনো জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, আরামবাগ, কাটোয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।